আসসালামু আলাইকুম। এখন সাতটা ষোলো বাজে। তাসফি স্কুলের জন্য রেডি হচ্ছে। আমি তাসফির টিফিনে আম দিয়ে দিলাম আর তাসফির জন্য একটা ডিম সিদ্ধ করেছি, এটা এখন খাবে। রান্নার জন্য আলু পেঁয়াজ কেটে নিয়েছি, এখন এগুলাকে ধুয়ে নিব, তারপর তাসমিমকে নিয়ে স্কুলে যাব। এখন আম চিরা খেয়ে নিব, তারপরে স্কুলে যাওয়ার জন্য আমি আর তাসমিম রেডি হয়ে যাব।
না। আমি ঠিকানা না দিলে আমি কিভাবে যাব? এভাবে আমি ঘুরতেছি, কয়েকজনে বললো, কেউ ঠিকানা দিতে পারে না। তারপরে আমি খুব চিন্তা করতেছি কোন জায়গায় ঠিকানা।
আসো। স্কুল থেকে এসে আমরা এখন একটু খাবার খাবো, তারপরে রান ভাত বসাবো আর রান্না শেষ করে গোসল করবো আমরা সবাই।
তুমি আমার এই
রান্না শেষ করলাম, এখন এগুলাকে ধুয়ে নিব। এখন তিনটা পঞ্চাশ বাজে, আজকে আমাদের লেট হয়ে গিয়েছে। এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিব। তাসমিমের বাবা দুইটা আনারস নিয়ে এসেছে, এখন এগুলা কাটতেছে। আমরা এখন আনারস খেয়ে নিব।
তুমি কি আমাকে খোঁটা দিচ্ছ?
খাও নাও।
না, আমি তোমাকে কোনো খোটা টোটা দেই নাই, এটা নিয়ে আবার এখন রাগ করো না। গাড়ি নিয়ে এসছো নাকি রিক্সা ডাকবো?
না, গাড়ি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি রিক্সা ডাকো। তুমি না বললে।
আর আমাদেরকে পাশে এই যে চিহ্নগুলো আঁকা থাকবে, আর আমাদেরকে পাশে এগুলো লিখতে হবে।
হুম,
এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল, এটা হচ্ছে ট্রায়াঙ্গেল, আর এটা হচ্ছে সার্কেল।
অবাল অবাল শিখো নাই?
না, ওবার তো শিখানো,
অবালটাও শিখতে হবে তো।
ওবার তো শিখানো।
তাসমিমের শরবত খেতে ইচ্ছে করছে, তাই রুহআফজা দিয়ে বানিয়ে নিলাম। আর তাসমিমের বাবার জন্য রেখে দিয়েছি।
আমার একটা সাথে এই যে বলছে একটা করে নিয়েছে।
এখন আমি এগুলা ধুয়ে নিব। আজকে ডিমগুলো একটু বড় আছে, অন্য সময় একদম ছোট ছোট ডিম নিয়ে আয়।
কি এটা?
একটু বড় ডিম আনছো, অন্য সময় একদম ছোট ছোট ডিম আনে তোমার বাবা।
একটু ধরতেছে।
আজকে এগুলো একটু বড়, বেশি বড় না, অন্যদিন আরো ছোট আনে।
জালি এত বড়, কত বড় তাই না?
হুম, দেখো পাঁচ মিনিট টেবিলের উপর গেছে, লাভ দিয়া টেবিলের উপর গেছে।
আমি টিকটিকি আর কি।
এখন এগারোটা পঞ্চান্ন বাজে। তাসমিমের বাবা ভাত খেয়ে আবার আম কেটে নিয়েছে সবাই খাওয়ার জন্য। এই যে দেখেন তাসমিম কি করে, আজকেও করছে টিস্যু দিয়ে, এটা দিয়ে লিপস্টিকগুলো বের করে সাজে গুজে হাতে লাগায়, পায়ে লাগায়, আর সব টিস্যু নিয়ে ফালায় রাখে এভাবে।
জারু।
দেখেন এই টিস্যুগুলো সব তাসমিম ফালায়, মানে প্রতিদিন টিস্যু নষ্ট করে।
আমি ফালাই না।
এই যে মুখ মুছে কি হাত মুছে আর কি করে, মাঝে মধ্যে নষ্ট করে টিস্যু।
এই কই
এই যে এগুলো কি ফেলাইছে,
আমি আমি খেলা করি।
তো খেলা করে করে নষ্ট করছে। দেখেন কাগজ টিস্যু।